দা*জ্জা*ল বর্তমানে কোথায় আছে? আমি অপশন দিচ্ছি আরব সাগরে, ভারত মহাসাগরে না আটলান্টিক মহাসাগরে।
আটলান্টিক মহাসাগর।
উত্তরটি ভুল হয়েছে। কে দা*জ্জা*লকে হত্যা করবে? কে দা*জ্জা*লকে হত্যা করবে? আমি অপশন দিয়ে দিচ্ছি ইমাম মাহাদি, ঈসা আলাইহিস সালাম না সিনিয়া।
ঈসা আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার কোশ্চেন হচ্ছে দা*জ্জা*ল কোন স্থান থেকে বের হবে? আমি অপশন দিচ্ছি সিরিয়া, খোরাসান, মিশর।
মিশর।
উত্তরটি ভুল হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার কোশ্চেন হচ্ছে কোন নবী জীবিত অবস্থায় জান্নাতে ভ্রমণ করেছিলেন? হযরত আদম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম না হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
হযরত আদম আলাইহিস সালাম।
উত্তরটি ভুল হয়েছে। বাংলা ভাষায় সর্বপ্রথম ইসলামী গান রচনা করেন কে? আমি অপশন দিচ্ছি ফররুখ আহমেদ, কাজী নজরুল ইসলাম, আল মাহমুদ।
আল মাহমুদ।
উত্তরটি ভুল হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার কোশ্চেন হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রীর নাম কি?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়ে কোন সাহাবীর পায়ের আওয়াজ শুনতে পান? আমি অপশন দিয়ে দিচ্ছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উত্তরটি ভুল হয়েছে। আমি উত্তরটি কমেন্টের জন্য রেখে দিলাম। জান্নাতের সবচেয়ে নিচু স্তরের নাম কি? আমি অপশন দিয়ে দিচ্ছি জান্নাতুল মাওয়া, জান্নাতুল ফিরদাউস, জান্নাতুল মাজুয়া।
জান্নাতুল মাওয়া।
উত্তরটি ভুল হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার কোশ্চেন হচ্ছে পৃথিবীতে এমন একজন নারী ছিলেন যার পিতা ছিলেন নবী, স্বামী ছিলেন নবী, ভাই ছিলেন নবী এবং ছেলেও ছিলেন নবী। কে সেই মহিষী নারী? আমি অপশন দিচ্ছি মা ফাতেমা, বিবি রহিমা না বিবি মরিয়ম।
ফাতেমা, মা ফাতেমা। মা ফাতেমা।
উত্তরটি ভুল হয়েছে। উত্তরটি আমি কমেন্টের জন্য রেখে দিলাম। ঈদের নামাজ কয় রাকাত? আমি অপশন দিচ্ছি।
অপশন লাগবে না।
অপশন লাগবে না?
হ্যাঁ, চার তাকবীরে দুই রাকাত।
বলুন।